আসসালামু আলাইকুম বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পরে কিন্তু বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে অফিস সহায়ক পদে আঠারোটি পদসংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো অনেকদিন কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পরে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারটি এ টু জেড আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই দেখেন সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ওখান থেকে ক্লিক করবেন এবং অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো আমাদের চ্যানেলে সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে নোটিশ বোর্ডে কিন্তু একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল রাজস্ব খাতভুক্ত অফিস সহায়ক পদে ক্লিক করলে কিন্তু এখানে আপনারা একটি এই যে অফিস সহায়ক নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল রাজস্ব অফিস সহায়ক পদে দরখাস্ত আহ্বান করার জন্য এখানে সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আমরা সার্কুলারটি আমরা সুন্দরভাবে আলোচনা করছি। এখানে অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন। আপনার বয়স সর্বোচ্চ তিরিশ বছরের ভিতরে হতে হবে এবং পদ সংখ্যা এখানে আঠারো জন নেবে। এখানে আপনার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারছেন। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং আপনার বয়স ধরা হয়েছে এক নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে আপনার এই তারিখের ভিতরে আপনার বয়স তিরিশ বছরের হতে হবে এবং আপনার যারা মুক্তিযোদ্ধা, শহীদ, মুক্তিযোদ্ধা পুত্রকন্যা এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিল করা হয়েছে। এটি সম্পূর্ণ কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার জন্য আপনারা B A R C dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে হবে। তো এখানে অনলাইনে আবেদন করার শুরুর তারিখ এখানে সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে সতেরো অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকার ভিতরে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো এখানে প্রথম দিকে আপনারা আবেদন করে নেবেন, কারণ প্রথম দিকে আবেদন করলে আপনার সার্ভারের সমস্যা হয় না এবং সঠিকভাবে আবেদনটি সাবমিট করতে পারবেন এবং লাস্টের দিকে আবেদন করলে কিন্তু ঝামেলা হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি সার্কুলার। তো এখানে অনেক দীর্ঘ প্রতীক্ষার পরে সার্কুলারটি আসলো। তো পদসংখ্যা মোটামুটি বেশি, আঠারো জন নেবে। আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, দেখেন নিচেই লাইক বাটন আছে, এখান থেকে একটি লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।